গন্ধ, গোলাপের বেড়ে ওঠা, সব কিছুতেই যেন গোলাপ, গোলাপের মতোই দেখতে হয় ক্যামেলিয়া ফুল। তবে গোলাপের সম্বন্ধে আমরা অনেক কিছু জেনেছি, আর তাদের বিষয়টা আরও একটু ভালো করে জানব। গোলাপের প্রেমে পড়ে যাচ্ছি আমরা সকল বন্ধু, আর এই প্রেম আমাদেরকে সঠিক রাখতে গেলে এর সম্বন্ধে খুব কঠিনভাবে জানতে হবে। প্রথমত আমরা অনেকেই চিন্তা করি বা ভেবে নিই গোলাপ ফুলটি নিয়ে যাওয়ার পরে কম্প্যাক্ট কেন নয়, আর কম্প্যাক্ট গোলাপ ফুল না হলে যেন ভালোই লাগে না, পাপড়িগুলো এলোমেলো হয়। আর এই সকল বিষয়গুলো কিন্তু আমরা আজকেই জানবো, আজকের ভিডিওতে বুঝতে পারবো। গোলাপের পাতা হলুদ হয়ে যাওয়া, গোলাপের পাতা সমস্ত নিজের থেকে খসে পড়ে যাওয়া, আর গোলাপ গাছগুলোকে গরমের সময় সুন্দর রাখা, সকল কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে puspashree nursery kolaghat, আমি কমল। তো আমরা গোলাপের পরিচর্যা করব বা করি, কিন্তু সঠিকটা আমাদেরকে যেন করতে হবে। আর সঠিকটা করতে পারলে আমরা কিন্তু প্রতিটি গোলাপ গাছকেই সুন্দর রাখতে পারবো। ফুল যতই সুন্দর হোক না কেন তার সঠিকতা আমাদেরকে রাখতে হবে, আর তার সঠিকতা না রাখতে পারলে গোলাপ কিন্তু বিদায় নেবে। আর সেই জন্য গোলাপের পরিচর্যা আমরা অনেকেই করি বা গোলাপের সংখ্যা করতে করতে অনেক বন্ধুই ফেলিওর, যে গোলাপ গাছটি সঠিক না করতে পারার কারণে অনেকেই গোলাপের একদম গোলাপ থেকেই মনটা মুছে ফেলেছে যে গোলাপ গাছ আর করব না, সে ফুল যতই সুন্দর হোক না কেন। তাহলে এদের সম্বন্ধে আমাদেরকে সঠিক যদি না জানতে পারি, আর এরা সুন্দর থাকবেই বা কেন? যে সুন্দর তাকে সঠিক রাখতে হলে তার সঠিক কাজগুলোকে আপনাকে করতে হবে, আর আপনার গোলাপ গাছ সুন্দর হবে। তাহলে চলুন গোলাপ গাছের বিষয় নিয়ে আর সময় নয়, শুধু কয়েকটি বিষয় আমরা জেনে নেব যাতে আমাদের প্রতিটি গোলাপ গাছ যেন হয় সুন্দর। গাছের মধ্যে কয়েকটি কাজ আমরা সঠিকভাবে জেনেছি, আর সেই জানাগুলো আমার সঙ্গে একটু মিলিয়ে নেওয়া। আপনি একটু মিলিয়ে দেখুন আর আপনি সেই কাজটা করছেন কি না, আর তা যদি না করেন তাহলে কিন্তু অবশ্যই করবেন, আর আপনার গোলাপ গাছ কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। দেখুন, পরিস্থিতি যেমনই হোক না কেন, গোলাপ গাছ যখন খারাপ কন্ডিশনে পৌঁছে যায়, সাথে সাথে কয়েকটি কাজ আপনাদেরকে সর্বপ্রথম করতে হবে। আর গাছ আপনার সুন্দর আছে আর আপনি পরের পর কাজগুলো করে যাচ্ছেন, তাহলে গোলাপ গাছই কিন্তু সব সময়ের জন্য আপনার সঠিকভাবে বৃদ্ধি হতে থাকবে এবং প্রচুর পরিমাণে ফুলও হতে থাকবে, সমস্যাই নেই। যেই ভ্যারাইটির গোলাপই হোক না কেন সে তো গোলাপ, আর তার সম্বন্ধে আপনাকে জানতে হবে, আর জানলেই কিন্তু আপনি কিন্তু খুব ভালো গাছ গড়ে তুলতে পারবেন। খুব ভালো গাছ গড়ে তুলবেন, অবশ্যই তুলবেন। কয়েকটি বিষয় আমি প্রথমত বলি যে গোলাপ গাছের যখন মাটিটা খারাপ অবস্থায় পৌঁছে যায় আর ধীরে ধীরে গাছের রূপটা খারাপ হতে থাকে, তাহলে প্রথম অবস্থায় গোলাপ গাছের রূপটা খারাপ হয়ে যাচ্ছে এটা নিয়ে একটু ভাবা যাক। ভাবতে ভাবতে সময়টা চলে যাবে।
একটি একটি করে গাছের পাতা হলুদ হবে আর গাছের উপর থেকে একটি একটি করে ডাল শুকনো হতে থাকবে, ড্রাই ব্যাগটা নিচের দিকে নামতে থাকবে আর সেগুলোর চিকিৎসাই আমরা করছি। উপর থেকে ড্রাই ব্যাগ হয়ে যাচ্ছে মানে একটু ফাঙ্গিসাইড ভালো করে জলে গুলে সেটি লাগিয়ে দিচ্ছি, আর তারপরে দেখছি সেখানেও আমাদের ঠিক হচ্ছে না, ধীরে ধীরে গাছটি শুকনো হতে হতে একদম মূল জায়গায় পৌঁছে যাচ্ছে আর যেতে যেতে ধীরে ধীরে গাছটি কিন্তু আপনার একেবারে খাড়ত্ব হচ্ছে এবং চিরতরে গোলাপ গাছটি বিদায় নিচ্ছে। আপনার গাছটি গ্রো ব্যাগে থাক বা টবে থাক বা আপনার মাটিতেই থাক, যদি আপনার এরকম গ্রো ব্যাগে থাকে বা কোনো টবের মধ্যে থাকে, আমরা কয়েকটি বিষয় সর্বপ্রথম জেনেছি, এইগুলো আমাদের জানাই রয়েছে, তবু আরেকবার আপনাদের সঙ্গে এটা একটু শেয়ার করে নিই যে গোলাপ গাছের এলা বেরোলে সেটা কাটা নয়, এভাবে কেটে দিলে কি হবে, ওই কাটা অংশ দিয়ে আবার গাছ বেরোবে। সেটা আপনারা জেনেছেন যে গোলাপ গাছের ডালটি বেরোনো মানে সেটাকে ভেঙে ফেলে দেওয়া, ভেঙে ফেলে দিলে কিন্তু ওখান থেকে আর গোলাপের এলাটা বেরোবে না। আরও একটা বুঝেছি, এরকম নতুন ডাল যে বেরোচ্ছে সেটা আপনারা কিন্তু কাটছেন না, যে ভেঙে দিচ্ছেন। যেটা বুঝেছেন যে গোলাপ গাছের ড্রাই ব্যাগ নাবতে নাবতে গাছটি ধীরে ধীরে মৃত্যু হয়। আমাদের এরকম যদি সমস্যা বোধ হয় যে হঠাৎই গাছের ফুলের কুঁড়ি হয়েছে আর কুঁড়ি হতে হতে ফুলটি শেষে একদম সুন্দরভাবে শুকনো হতে হতে একেবারে বিদায় নিয়ে নিচ্ছে, তাহলে মূল কাজই হবে, প্রথম কাজই হবে কিন্তু এই মাটিটিকে ট্রান্সফার করা, অন্যত্রে আবার আপনাকে পুনরায় গাছটি রোপণ করা। গোলাপের আমরা যখন ফুল শেষে বারে বারে দেখি যে বারে বারে ফুলগুলো হচ্ছে আর ফুল শেষে ধীরে ধীরে গাছের ফুলগুলো ছোট হয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে তো অবশ্যই বলবো। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হবে এই মাটিটা ফেলে দেওয়া। তাহলে এই মাটিটা আমরা ফেলে দেব কেন? একটা সময় আপনার গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল হচ্ছিল, ভালো হচ্ছিল, আর একটা সময় ছিল, আজ তো আর নেই। আর নেই মানে আপনাকে জানতে হবে যে মাটিটি আপনি তৈরি করেছিলেন সেই মাটিটি একদিন ভালো থাকলেও আজ আর ভালো নেই। তাহলে গাছের ডাল শুকনোটা আমি তো ভাববার আগে সর্বপ্রথম আমার কাজ হবে যে এই মাটিটা খারাপ হয়ে গেছে কিনা একটু লক্ষ্য করা। দেখুন, এর মধ্য দিয়ে অনেক বন্ধুই কি কি দেন মাটির মধ্যে, শুধুই সকল বন্ধু কিন্তু বালি আর মাটি মেখে করেন না। কোনো ব্যাপার নয়, আপনি মাটির মধ্যে ভার্মি কম্পোস্ট দিয়েছেন, আবার গোবর সার দিয়েছেন, বা আপনি কোকোপিট মেখেছেন, বা আপনি অন্য কিছু দিয়েছেন। অন্য কিছু দিয়েছেন মানে আপনার কিচেন কম্পোস্ট কিছু দিয়েছেন।
গাছ থেকে আপনি দেখছেন যে উপরকার পাতাগুলো নিচের দিকে একটি একটি করে কাঁচা কাঁচা পাতায় কিন্তু খসে খসে পড়ে যাচ্ছে, আর পাতাগুলো হলুদ হলুদ হয়ে নিচের দিকে পড়তে থাকছে। শুধু হলুদ হয়ে যাওয়া নয়, গাছের যখন খারাপ অবস্থা থাকবে পাতার মধ্যে টিপ টিপ দাগ থাকবে, আর সেই পাতাগুলো টুক করে খসে নিচে পড়ে যাচ্ছে, ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। আপনার একটা সময় মানছি যে আপনার খুব ভালো ছিল, গাছে ফুলও ভালো হচ্ছিল, কিন্তু এমতো অবস্থায় গাছ আপনাকে বোঝাতে চাইছে যে গাছের মাটি আর ভালো নেই। এটিকে আবার সঠিক করে নিতে গেলে সবার প্রথম কাজ আপনার হবে যে এই মাটিটা ফেলে দেওয়া। তাহলে এই মাটিটা আমরা কতটা ফেলে দেব? দেখুন, গাছের উপর থেকে নিচ পর্যন্ত যখন আপনি আপনার টব থেকে গাছটি খুলে নেবেন, তা সম্পূর্ণ সাইডের মাটিগুলো ফেলে দেবেন, দিয়ে কিন্তু পুনরায় গাছটি রোপণ করবেন, কেবলমাত্র বালি আর মাটি মেখে করবেন। যদি আপনি ভার্মি কম্পোস্ট বা আপনার বাড়ির বানানো কিচেন কম্পোস্ট যেগুলো রয়েছে আর সেগুলো আপনি দিতে চাইছেন, দেবেন, কিন্তু সবার আগে আপনাকে মনে রাখতে হবে যে যখন আপনি এটা দেবেন ঠিক নির্দিষ্ট সময়ে আবার এই মাটিটিকে ফেলে দেওয়া। 1-2 বছর হয়ে গেছে আর আপনি আপনার টবটি পুনরায় প্রতিস্থাপন করার কথাটা ভুলেই গেছেন, গাছ আপনাকে সেটাই বোঝাতে চাইছে। তাহলে আপনি মাটির মধ্যে ভার্মি কম্পোস্ট দিন আর বালি দিন, 40% পর্যন্ত আপনি দিতেই পারেন। তাহলে আপনি অবশ্যই 40% দিতে পারেন আর 60% কিন্তু আপনি মাটি দিচ্ছেন। এই কাজটি আপনি সবার প্রথম করুন। করার পরে গাছের যেহেতু আপনি শেকড় সাইডকার কাটিং করবেন আর গাছটিকে পুনরায় প্রতিস্থাপন করবেন, সাথে সাথে গাছের বেশ কিছু ডাল শাখা আছে, আর এই সময়টার জন্য কয়েকটি দিন পরে তো প্রচণ্ড গরম আসবে, আর এই সময়ের জন্য কিন্তু আপনি অবশ্যই কাটিং করবেন। তবে ধারালো কিছু দ্বারাই আপনি কাটিং করবেন, আর তাহলে কি হবে, গাছটি ধীরে ধীরে কিন্তু আবার সুন্দর হতে থাকবে। একটি ফুল নষ্ট হয়ে যাওয়ার পরে, মানে শুকনো হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু অবশ্যই উপর থেকে 1 2 3 এরম তিনটে পাতা উপর থেকে গুনে এই জায়গা দিয়ে ধারালো কিছুর দ্বারা কাটিং করে দেবেন। আর ধারালো কিছুর দ্বারা কাটিং করবেন, কারণ এই জায়গাটা কোনো কারণেই যেন ছিঁড়ে না যায়, একেবারে নরম ডাল তো, সেই জন্য আপনি এই জায়গাটা যখন কাটিং করবেন সেটা বেশি ভালো করবেন যদি ধারালো কোনো ব্লেড দ্বারা কাটিংটা করেন। যেখানে আপনার গাছের রোগের জন্মই হয়েছে, নিচকার পাতা ঝরে যাচ্ছে, পরে আপনাকে লক্ষ্য করা যে পাতার মধ্যে বালি পোকা আছে কিনা। বালি পোকা মানে রেড মাইট। তবে আপনি সোনাটা ওষুধটা মাঝে মাঝে স্প্রে করেন, অবশ্যই সেটা করবেন। আর গাছটিকে কিন্তু পুনরায় প্রতিস্থাপন করবেন, আর ওপর থেকে কিছুটা করে অংশ অবশ্যই কেটে ফেলে দেবেন। গাছটিকে যখন পুনরায় প্রতিস্থাপন করবেন সেই সময় কোনো খাদ্য দিয়ে গাছটি রোপণ করবেন না। গাছটি রোপণ করার ঠিক এক সপ্তাহ পরে অবশ্যই গাছের গোড়াতে আপনি খাদ্য দেবেন এবং গাছটি কাটাই ছাঁটাই করে যখন আপনি একটি টব থেকে আবার নতুনভাবে গাছটিকে বসাবেন, অবশ্যই সোনাটা ওষুধটি কিন্তু গাছে স্প্রে করবেন। ধরুন আজকে আপনি কাটিং করেছেন, আর মাঝে কিন্তু 2-3 দিনের মধ্যেই আপনাকে গাছে স্প্রে করে দিতে হবে। অবশ্যই আপনি বালি পোকার জন্য সিম্বা, সোনাটা, কাকা এই ধরনের যে কোনো একটা ওষুধ নিন, আর ভালো কাজ পাবেন বালি পোকার জন্য। মনে রাখবেন, বালি পোকার জন্য যে কোনো ওষুধ যখন আপনি দেবেন সেটা কিন্তু রৌদ্রের সময়, আর তাতে ভালো কাজ অবশ্যই পাবেন। মাটির মধ্যে অবশ্যই সপ্তাহে একটা বার করে মাটিকে এলোমেলো করবেন। হালকা হালকা গরমের হাওয়া আসা মানেই দিনে অন্তত 3 বার গাছটিকে স্নান করাবেন। গাছে ওষুধ স্প্রে করার থেকেও ভালো কাজ অবশ্যই পাবেন। গাছটিকে যখন পুনরায় প্রতিস্থাপন করবেন বা নতুন গাছ নিয়ে গিয়ে রোপণ করবেন, সদ্য সদ্য খাদ্যটা দেবেন না। কয়েকটা দিন পর আপনি গাছ রোপণ করলেন আর ফুলটা শেষে আপনি কাটিং করলেন, কিছু ডাল শাখা বেরোলো, তারপরে কিন্তু আপনি খাদ্যটা দেবেন। তাহলেও সেটা 10 থেকে 12টা দিন যাক, তারপরেই দেবেন খাদ্য। মাঝে মাঝে যে কোনো ফাঙ্গিসাইড ওষুধের জল অবশ্যই গোড়াতে দেবেন, সেটা আপনার ব্যাবিস্টন, সাপ, জ্যাকিস্টন যাই হোক না কেন। এই ধরনের ফাঙ্গিসাইড বা কীটনাশক গাছে যখন স্প্রে করবেন, যে কোনো ফাঙ্গিসাইড ওষুধ গাছে স্প্রে করবেন বা যে কোনো কীটনাশক ওষুধ গাছে স্প্রে করবেন, সেটা কিন্তু 1 লিটার জলে 1 গ্রাম বা 1 ml এর বেশি নয়। গাছের গোড়াতে বারে বারে মাটিকে এলোমেলো করতে বলার একটাই মানে, যাতে গোলাপ গাছের গোড়াতে এয়ার প্রবেশ করে। বেলে, এঁটেল, দোআঁশ যাই মাটি হোক না কেন, গোলাপ গাছ একটু দানা মাটি ভীষণ পছন্দ করে। অর্থাৎ সম্পূর্ণ মাটিকে ধুলো ধুলো করবেন না। মাটির মধ্যে এরকম সবুজ সবুজ ভাব এসে গেলে অন্তত 15-18 দিন ছাড়া হলেও 100 গ্রাম চুন সাথে 10 লিটার জল এই আন্দাজে সেই জলটি গোড়ায় দেবেন। কোনো মেডিসিনের দোকান থেকে নেবেন hydrogen peroxide, hydrogen peroxide H2O2, লিটারে 2 ml, 2 ml 1 litre জলে গুলবেন, সেটা কিন্তু গাছের গোড়ায় দেবেন। যখনই ওই ওষুধটিকে আপনি গাছের উপরে স্নান করিয়ে দেবেন, সেটা কিন্তু লিটারে 1 ml দিলেই ভালো কাজ হবে। এরকম কাঁচা অংশ যখন ড্রাই হয়ে কিছুটা নামতে থাকবে, বেশ কিছুটা কাঁচা অংশ নিয়ে আপনি কিন্তু ধারালো ব্লেড দিয়ে কাটিং করবেন। কখনোই এরকম কাটিং করার পরে খুব গাঢ় করে আপনার যে কোনো ফাঙ্গিসাইড এখানটা দেওয়ার দরকার নেই। যে কোনো ফাঙ্গিসাইড ওষুধের জল করবেন আর গাছকে স্নান করিয়ে গোড়া পর্যন্ত দিলেই ভালো কাজ হবে। মনে রাখতে হবে, যত গরম আর গোলাপ গাছে তত স্নান, আর স্নান করা মানেই গোলাপ গাছ সুন্দর হওয়া। খাদ্য হিসাবে এই খাদ্যগুলো বেশি ব্যবহার করুন, যে খাদ্যগুলো গাছের রং রূপ সবসময়ের জন্য ভালো রাখতে পারে, যেমন বনডাস্ট, লেদার মিল, এই ধরনের খাদ্যগুলো, শিং দানা, এগুলো বেশি দেওয়ার চেষ্টা করবেন। তরল খাদ্য যখন আপনি দেবেন অবশ্যই ভাতের মাড় বা আপনার পচে যাওয়া কিছু মাটি, মানে পুকুরের পাঁক, বা যদি তা না থাকে তাহলে একটা পাত্রে কিছুটা মাটি পচিয়ে রাখা, আর সেই পচানো মাটি বা আপনার ভাতের যে মাঠটা রয়েছে তার সাথে আপনার খৈলকে ভিজিয়ে দেওয়া। খৈলটি ভালো হবে যদি আপনি বাদাম খৈলটা দেন, সরিষার খৈল বা অন্যান্য খৈল কিন্তু দিতে পারেন। যে কোনো খৈল একই রকম বারে বারে না দেওয়া এবং সেটি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া। ধরুন এই সময়টার জন্য আপনি বাদাম খৈল কয়েকটা দিচ্ছেন প্রথম সপ্তাহটা বা 15 দিন দিচ্ছেন, 15 দিন পরে আবার কিন্তু সরিষার খৈলটি দিচ্ছেন। যে কোনো খৈলকে 3 থেকে 10 দিনের মধ্যে আপনাকে দিতে হবে, তার অধিক কখনোই পচাবেন না, আর সেটা কিন্তু খারাপ। আপনার বাড়ির কিচেন কম্পোজের কিছুটা লিকুইড রয়েছে আর বা আপনি কিছুটা মাটি পচিয়ে সেইটার সঙ্গে খৈলটাকে ভেজাতে চাইছেন, অবশ্যই মাটি পচিয়ে দিন বা ভাতের মারটা দিন। যদি দেন তাহলে আপনি যখন খৈলের জলটা গাছের গোড়াতে দেবেন সাথে কিন্তু একটু ফাঙ্গিসাইড দেবেন। ধরুন আপনার 5 লিটার জলের সাথে আপনি খৈলের জলটি গুলিয়েছেন সব গাছে দেওয়ার জন্য, তাহলে চা চামচের অর্ধেক চামচ যদি আপনি দেন তাতেই ভালো কাজ করবে। খৈলের জল বা আপনি ড্রাই কোনো খাদ্য দিতে গেলে, ধরুন আপনি ড্রাই কোনো খাদ্য গাছের গোড়াতে দিতে চাইছেন, তাহলে সর্বপ্রথম গাছের মাটিটিকে ভিজিয়ে দেওয়া। ড্রাই খাদ্য দিতে চাচ্ছেন সবসময় শেষ প্রান্তে সেই খাদ্যটি দেওয়া, আর পরিমাণে খুব কম দেওয়া। ধরুন আপনি বাদাম খৈলটি শুকনো সদ্য দিতে চাচ্ছেন, দেওয়া যায়, তার প্রসেস আছে। তাহলে সবার প্রথম জল দিতে হবে, আর সাইডে আপনি যে কোনো খাদ্যটা দিলেন, দেওয়ার পরে মাটিটাকে এলোমেলো করতে হবে, 24 ঘন্টা জলটি বন্ধ রাখা। খৈল বা এরকম কোনো রাসায়নিক যদি আপনি গাছের সাইডে দিয়ে গাছে জল দেন তাহলে গাছের ক্ষতিটা অনেক বেশি হয়ে যাবে। যে কোনো তরল খাদ্য যখন আপনি গাছের গোড়ায় দেবেন তাহলে সবার প্রথম কাজ হবে মাটিকে ভালো করে জল না দিয়ে মাটিকে ভালো করে শুকনো করা। সাইডকার মাটি 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত মাটিকে এলোমেলো করলেন, আর সাইডের মাটি আপনি গভীর করে এলোমেলো করলেন।
টোটাল গাছের গোড়া থেকে বেশ কিছুটা জায়গা জুড়ে আপনি 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত একটু খুঁড়ে দিলেন, আর টবের শেষ প্রান্তটা একটু বেশি পরিমাণে কিন্তু আপনি মাটিটাকে খুঁড়ে দেবেন, সেটা 3 ইঞ্চি পর্যন্ত হতে পারে। আপনি প্রথম দিন খুপড়ে দিয়েছেন আর মাটি ভালো করে শুকনো হয়নি, আরও একবার খুপড়ে দিন, তলাকার যে ভেজা মাটি সেটা কিন্তু ধীরে ধীরে শুকনো হয়ে যাবে। তারপরে আপনি খৈলের জলটা দিচ্ছেন, আর খৈলের জলটা দিচ্ছেন মানে সেটা 3 থেকে 10 দিনের বেশি ভেজানো নয়, এবং খৈলের জলটি মাটিতে শুকনো হলে তবেই কিন্তু দেবেন জল। আপনার টবের মধ্যে গাছ থাকলে গ্রীষ্মকালে একটু সেমিশেড জায়গা ছাওয়া রৌদ্রেতে রাখবেন ঠিক 3 মাসের জন্য। প্রথম অবস্থায় গাছ নিয়ে গিয়ে বেশি বেশি করে কখনোই মাটিতে রোপণ করবেন না। গাছ যখন রোপণ করেন, যদি এরকম মাটির গাছ হয় তাহলে এই মাটিটি ভেঙে দেওয়ার দরকার নেই, মাটিটি শুকনো হয়েছে কিনা সেটা একটু দেখে নেওয়া। আর যদি এটি তুষযুক্ত, মানে ধানের যে তুষগুলো হয় আর সেইটা সহ যদি যখন আপনি গাছ রোপণ করতে চাইবেন তাহলে তুষটিকে সম্পূর্ণ ফেলে দেওয়া। গোলাপকে ভালো করে চেনার জন্য গোলাপ একটা পরিচয় আপনাকে দিয়ে যায়, যেখান থেকে একটি গুটি আবরিত হয়, নিশ্চয়ই বুঝতে পারছেন এই অংশটা একটা গোল বল শেপের গুটি আবরিত হচ্ছে। তাহলে গুটির উপরে যা থাকবে সেটা গোলাপ গাছ, আর গুটির বাইরে থেকে যে গাছগুলো বেরোবে সেটা ভাবার দরকার নেই, সেটাকে ধরে ভেঙে দেওয়া। এখানে 5 পাতা, 7 পাতা, 3 পাতার ব্যাপার নেই। গুটির ওপরে যদি আপনার 7 পাতা বেরোক, 5 পাতা বেরোক, এই নিয়ে আপনার ভাববার দরকার নেই। শুধু জানতে হবে গোলাপটা কোথা থেকে। যেখান থেকে গোলাপের জন্ম হয়েছে সেখানে একটি গুটি আবরিত হয়েছে আর তার উপরেই বেরিয়েছে গোলাপ গাছ। প্রথম অবস্থায় গোলাপ গাছকে টিকটিকি লম্বা করে তুলবেন না, তাহলে কিন্তু গোলাপের রোগটা আরও বেশি হতে থাকবে। প্রথম 1 বছরের গাছ মানে ঠিক 1.5 ফিটের মধ্যে গাছটিকে রাখার চেষ্টা করবেন। তার অধিক হয়ে গেলে উপর থেকে গাছের একটি একটি করে ডাল শুকিয়ে যাবে যদি আপনি ঠিকঠাক পরিচর্যাগুলো না করেন। অনেক সময় দেখা গেছে যে টবে গাছ রোপণ করেছেন আর শেকড়টি খারাপ হয়ে যাচ্ছে, আর খারাপ হয়ে যাচ্ছে মানে উপর থেকে ডাল একটা একটা করে শুকনো হয়ে নিচের দিকে আসছে। ফাইনাল কাটিং 1 থেকে 2 বার করা যায়, তবে আপনি সবসময়ের জন্য যে কাটিং করবেন শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ এমন কিছু ভাবার দরকার নেই। ফুল শেষ হলেই 1 2 3 নিচের দিকে নেমে ধারালো ব্লেড দিয়ে কাটিং করবেন, তাহলে আপনার ফুলের মধ্যে কম্প্যাক্ট ভাব সবসময়ের জন্য থাকবে এবং ভেতরকার পর্যন্ত কিন্তু অনেক পাপড়ি আপনি পাবেন এবং ফুলের সাইজটি অবশ্যই বড় পাবেন। গাছের তরতাজা স্ট্রং ফুল নিতে গেলে একদম নিচ থেকে সরল স্ট্রং ডাল বেরোতে হবে, তাহলে আপনি কিন্তু গোলাপের ফুলের সাইজটি বেশ বড় সড়ো পাবেন। বেশি ভালো করবেন সবসময় যখন মাটিটি তৈরি করবেন সেটি কিন্তু কোনো উদ্ভিদযুক্ত মাটি হতে হবে। আপনার পড়ে থাকা অন্যান্য টবের মধ্যে গাছ আগে রোপণ করা ছিল আর সেই মাটিটিকে আপনি শুকনো করে গাছ রোপণ করছেন, সর্বপ্রথম আপনার কাজ হবে যে ওই মাটিটিকে ভালো করে জল দিয়ে 10 থেকে 15 দিন ভিজিয়ে ভিজিয়ে ওই মাটিটাকে পচিয়ে ফেলা, আর পচানো মাটিটিকে ভালো করে শুকনো করা, তারপরে গাছ রোপণ করা। যখন মাটিকে আপনি শুকনো করবেন, আর শুকনো মাটিকে কখনোই গুঁড়িয়ে গাছটি রোপণ করবেন না। আপনি যে কোনো মাটি তৈরি করে রেখেছেন আর তার সাথে খাদ্য দিচ্ছেন না, অবশ্যই দেবেন না। আর যখন আপনি মাটিগুলো নিয়ে এসেছেন, আর মাটির সাথে অবশ্যই আপনি 40% বালি মাখুন আর ভার্মি মাখুন। সেটা মাখলে তার একটা নির্দিষ্ট সময় আছে, সেটা আপনি আপনাদেরকে বললাম। যদি আপনি ভার্মি, কোকোপিট বা কিচেন কম্পোস্ট মেখে থাকেন, তাহলে 1 বছর ছাড়া আপনাকে পুনরায় গাছটিকে প্রতিস্থাপন করতে হবে এবং সাইডকার মাটি ফেলে দিয়ে পুনরায় গাছটিকে রোপণ করতে হবে। গাছ প্রতিস্থাপন করতে গেলে উপরের মাটি আর নিচকার মাটি ভাঙবেন না, সাইডকার মাটি কাটিং করে গাছটি পুনরায় বসাবেন। যে সময় কাটিং করবেন, কাটিং করার পরে গাছটি মানে মাটিটি কাটিং করবেন আর গাছটি আপনি বসাবেন, সেই সময় কিন্তু অবশ্যই গাছের ডাল কিছু কমিয়ে দেবেন। আর গাছটি যখন আপনি রোপণ করবেন সে সময় খাদ্যটা দিচ্ছেন না। আর সেইভাবে করলে কিন্তু আপনার গাছ সবসময়ের জন্য সুন্দর থাকবে। গাছ যখন কাটাই ছাঁটাই করেন আর সেই গাছটিকে সম্পূর্ণ রোদে রাখতে হয়। অনেকেই এই ভুল করে যে গাছ কাটিং করেছি মানে কয়েকটা দিন ছাওয়াতে থাক, সেটা রাখার দরকার নেই। আর এইভাবে আপনারা করবেন, আপনাদের প্রতিটি গাছ কিন্তু সুন্দর হতে থাকবে। তো যদি না বুঝতে পারেন অবশ্যই কল করে নিতে পারবেন। অবশ্যই ফোন নাম্বারটা জেনে নিন, 9609456194। ধীরে ধীরে গাছকে সুন্দর করা, সময়ের সাথে সাথে কাজ করা, মাটির মধ্যে অতিরিক্ত ড্যাম্প হতে দেওয়া যাবে না। আর অবশ্যই মাঝে মধ্যে যদি আপনার এই ধরনের হয়ে থাকে যে পাতা ঝরে যাচ্ছে, কাকা ওষুধটা আপনারা দিচ্ছেন, দেখবেন গাছের মধ্যে সাদামাছি আসছে কিনা। মূলত গোলাপ গাছের ক্ষেত্রে খুব কমই আসে সাদামাছি। তো যদি এসে থাকে তাহলে দেখবেন যে গাছের মধ্যে হাত দিচ্ছেন, কিছু পোকা উড়ে উড়ে যাচ্ছে, ছোট ছোট সাদা সাদা শোষক পোকাগুলো উড়ে যাচ্ছে, তাহলে আপনি কিন্তু সাথে সাথে ফোন করে নিতে পারেন আমাকে। আর তা না হলে কিন্তু পেগাসাস নামে ওষুধটি স্প্রে করলেই হবে। আর এই ধরনের আরও অন্যান্য ওষুধ রয়েছে, তবে পেগাসাস ওষুধটিতে ভালো কাজ করছে। অবশ্যই যখন পেগাসাস ওষুধটি আপনি দেবেন সেটা কিন্তু 1 লিটার জলে 2 গ্রাম করে, এবং সেটি কিন্তু রৌদ্রের সময় স্প্রে করবেন, আর একেবারে সহজে আপনার গাছটি সুন্দর হয়ে উঠবে। যখনই মাটির মধ্যে ড্যাম্প ভাব থাকবে, আপনি কাটাই ছাঁটাই করছেন, দেখবেন নতুন নতুন ডাল বেরোচ্ছে, আবার কচি কচি পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে আর খারাপ হতে থাকছে। সেই জন্য খুব ভালো করবেন, প্লেন বালি আর মাটি মেখে যদি আপনি গোলাপ গাছ করেন, খুব সহজেই কিন্তু সুন্দর গোলাপ গাছ করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, অনেকটা সময় দিলেন আর এইভাবেই সময় দেবেন। আসবো আবার আগামীকাল আরও একটি নূতন ভিডিও নিয়ে। অবশ্যই ভীষণ ভীষণ ভালো থাকবেন সকল বন্ধুরা। আসছি আবার আগামীকাল।